এই নাও।
কি ব্যাপার, তুমি টাকা নিয়ে নিলে কেন?
চুপ, একদম চুপ। তুমি কি করে পারলে আমার বোনের সাথে এরকম একটা কাজ করতে? ছি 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 ছি, তুমি যে আমার হাজবেন্ড, আমার ভাবতেও ঘৃণা করছে।
আরে তুমি এগুলা কি বলতেছো, আজাইরা কথাবার্তা বলতেছো। আমি তোমার বোনের সাথে কি করছি?
হ্যাঁ আপু, দুলাভাই তো কিছু করেনি, তুমি কি সব বলছো?
চুপ, একদম চুপ। তুই কি ভাবছিস আমি কোনো কিছু জানি না? আমি সবই জানি।
শুন, ভিডিও তো এটা দেখছো জি, যদি আমার প্রস্তাবে রাজি না হোস তাহলে কিন্তু ভিডিও এটা ভাইরাল করে দিবি।
দুলাভাই আপনি এগুলো কি বলতেছেন? আপনি ভিডিওটা ডিলিট করে ফেলান প্লিজ দুলাভাই।
তোর কাছে এক ঘন্টা সময় চাইছিলাম, বেশি কিছু তো আর চাই নাই। যাই হোক, দিতে পারবি না যখন, তাহলে যেটা দিতে পারবি এটা আগে বল, তাড়াতাড়ি বল, কথা বাড়ায় লাভ নাই।
ঠিক আছে দুলাভাই, আমি আপনাকে কিছু টাকা দিব, তাও ভিডিওটা ডিলিট করে দেন না দুলাভাই।
কিছু টাকা দিলে হইব না, এক লাখ টাকা দিতে হইব।
এক লক্ষ টাকা? ঠিক আছে দুলাভাই, আমি বিকালের মধ্যে ম্যানেজ করে আপনাকে টাকা দিয়ে দিব, কিন্তু আপনি ভিডিওটা প্লিজ ডিলিট করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, বিকালে লাগবো না, সন্ধ্যাবেলা দিলেও চলবো। রাখো জায়গা।
এখন আমি এতগুলো টাকা কোথায় পাবো কিছুই বুঝতে পারতেছি না। উফ।
কি ব্যাপার, দুলাভাই ছোট আফারে এমনি করে ব্ল্যাকমেল করতেছে? না না, বিষয়টা তো বড় আফারে জানার লাগবো। যাই, এখনই যায় বড় আফারে জানাই।
শুভ, তুমি তো মনে হয় এই ফোনেই আমার বোনের ভিডিও ধারণ করেছিলে, তাই না? তাহলে তোমার ফোনটা তো এখন আমার হাতে। এখন এখন কি করবে তুমি? তোমার সব ডকুমেন্ট আমি নষ্ট করে দিয়েছি। এখন দেখি তুমি কি করে আমার বোনকে ব্ল্যাকমেল করো।
তুমি তুমি আমার ফোন কখন নিছ? দাও আমার ফোন দাও।
চুপ করো। আমাকে যখন দারোয়ান এসে বলেছিল তুমি আমার বোনের গোপন ভিডিও ধারণ করেছো, তখনই আমি তোমার ফোনটা রাতে চুরি করেছি আর সম্পূর্ণ ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, যাতে করে তুমি আমার বোনের কোনো ক্ষতি না করতে পারো।
আর সব মিথ্যা কথা এগুলা।
এই, তুমি কি এখান থেকে চলে যাবে নাকি আমি পুলিশ ডাকতে বাধ্য হব? বেরোও।
আপু, আজকের মতো তুই আমাকে বাঁচিয়ে দিলি। জানিস আপু, দুলাভাই আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে আর অনেক কুপ্রস্তাব দিয়েছিল। আমি ওগুলোতে রাজি না হওয়ার কারণে আমার থেকে এই টাকাগুলো দাবি করেছে।
দেখ বোন, আমি জানতাম না যে ওর এত ভালো মানুষের চেহারার পিছনেও খারাপ একটা জঘন্য চেহারা আছে। জানলে আমি কখনোই ওকে এই বাসায় রাখতাম না, আর কখনো তোর কাছেও যেতে দিতাম না। আমাকে তুই মাফ করে দিবি বোন।
না না আপু, তুমি আমার কাছে মাপ কেন চাইতেছো? তুমি যদি সময় মতো না আসতে তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। যাই হোক আপু, দুলাভাইকে বাড়ি থেকে বের করে দিবে, ঠিক আছে?
ঠিক আছে, বের তো করেই দিয়েছি, চল এখন।
চলো।